শিবধাম।
জয় শিবধাম।
গুরুদেব, একটি প্রশ্ন রয়েছে, সেটা অনেকেরই মনে চলছে, আমাকে কোশ্চেন করেছিল যে ধ্যান জপের সময় আমাদের বডি কেন ভাইব্রেশন হয়, ঘুম পায় কেন, চোখ দিয়ে কেন জল পড়ে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সবার আগেই তো আমি একটা কথা বলবো যে আগে তো আমাদেরকে জানতে হবে আমাদের যে শরীর আছে সেই শরীর বিজ্ঞানসম্মতভাবে তিন প্রকারের শরীর হয়। একটা তো স্থূল শরীর, আরেকটা হচ্ছে সূক্ষ্ম শরীর, আরেকটা হচ্ছে কারণ শরীর। এই যে সূক্ষ্ম শরীর, এই সূক্ষ্ম শরীর আত্মারূপে আমাদের মস্তিষ্কে বসে, যেটাকে সিট অফ সোল বলা হয়, পাইনিল গ্ল্যান্ড, সেখানে বসে এবং পুরো শরীরকে কন্ট্রোল করে, পুরো শরীরে ব্যক্ত হয়ে থাকে।
আচ্ছা
এবং এই যে আত্মা আছে, তার যে সূক্ষ্ম শরীর, এই সূক্ষ্ম শরীরের কিন্তু সাতটা চক্র আছে। এর আগেও কিন্তু আমি এই চক্র বিজ্ঞানের ব্যাপারে বিশেষ আলোচনা করেছিলাম। এই সাতটা চক্র যা মূলাধারা থেকে একদম সহস্র চক্র অবধি, অর্থাৎ নাভির নিচ থেকে একদম ব্রহ্মতালু অবধি সাতটা চক্র আছে, আর নটা দরজা আছে, নটা দ্বার, যেটা বেদেও কিন্তু এর ব্যাখ্যা রয়েছে এবং বলা হয়েছে।
আচ্ছা,
গৌতম বুদ্ধ বলে গেছেন, what you think you become, মানে আপনি যা ভাবনা করেন, মনে যা চিন্তা করেন, যা স্মরণ করেন, তার মধ্যে থেকেই কিন্তু আপনার মধ্যে সেই লক্ষণগুলো ফুটে ওঠে। অতএব আপনি যদি সাধনা করেন, তপস্যা করেন বা কোনো কিছুকে নিজের মননে, নিজের আত্মায় ধারণ করার চেষ্টা করেন, তখন কিন্তু সেই শক্তি আপনার সূক্ষ্ম শরীরে চাপ প্রদান করে। এই চাপ কিসের জন্য? এই চাপ হচ্ছে আমাদের এই যে স্থূল শরীর এবং কারণ শরীর আছে, এই স্থূল শরীরে কিন্তু আমাদের বিভিন্ন রোগাদির সৃষ্টি হয়। রোগাদির সৃষ্টি কেন হয়? বিভিন্ন কারণবশত। ভূত প্রেত, জাদুটোনা, বানমারা, উচাটন ক্রিয়া, মারণ ক্রিয়া, বশীকরণ, এক্সেট্রা এক্সেট্রা। এছাড়া নর্মাল ভাবে যদি ভূতে প্রেতে ধরে কিংবা যদি কুপির বায়ুও আমাদের শরীরে বাস করে, তো আমাদের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে।
হুম,
কি কি সমস্যা? যেরকম সিস্টার টিউমার হচ্ছে, সেখান থেকে ক্যান্সার হচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, এছাড়া সন্তানাদি হওয়ার সমস্যা, চোখের সমস্যা, মস্তিষ্কের সমস্যা।
হ্যাঁ, আচ্ছা,
তো দৈনন্দিন জীবনে আমরা যখন যে ক্রিয়াকলাপগুলো করছি, কাজ করছি, তখন আমাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। এই সমস্যাগুলো হয় হচ্ছে এই সমস্ত কারণেই কিন্তু হয় মূলত রূপে। এছাড়া আমাদের শরীরের যে সাতটা চক্র আছে, সেই সাতটা চক্র কিন্তু সকল মেডিকেল সায়েন্স বা মডার্ন সায়েন্স বলে, বা মডার্ন সায়েন্স যে নাম দিয়েছে, আলাদা আলাদা গ্রন্থি, যেটাকে গ্ল্যান্ড বলা হয়।
হুম,
যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, মূলাধারা চক্র, যেটা রিপ্রেজেন্ট করে প্রোস্টেট গ্ল্যান্ডকে, বা বিশুদ্ধি চক্র, যেটা সায়েন্টিফিক ভাষায় যেটাকে বলা যেতে পারে থাইরয়েড গ্ল্যান্ড।
আচ্ছা
এছাড়া আজ্ঞা চক্র বা আজনা চক্র, যেটাকে সায়েন্টিফিক ভাষায় বলা যেতে পারে রিপ্রেজেন্ট করে পাইনিল গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থিও অনেকে বলে থাকে, যেটাকে আমি সিট অফ সোল বলছি, যেখানে আত্মা কিন্তু বসে পুরো শরীরকে ধারণ করে।
আচ্ছা।
এই যে আত্মা আছে, এই আত্মা যতক্ষণ অবধি ঠিকঠাক মতো আমাদের মস্তিষ্কের পাইনিল গ্ল্যান্ডে বসে পুরো শরীরকে কন্ট্রোল করতে পারে, ততক্ষণ অবধি কিন্তু আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
হুম।
আমাদের ব্রেন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা জীবিত থাকি।
আচ্ছা।
যেমন অনেকেই জানে যে বহু মানুষ এমন আছে যে মৃত্যু সম অবস্থা তৈরি হয় কিন্তু মৃত্যু তার হয়নি, যেটাকে কোমা বলা হয়। অর্থাৎ medical science, modern medical science সেটাকে বলা বলছে coma, the stage of coma, মানে তার ব্রেন জীবিত আছে কিন্তু পুরো শরীর কিন্তু রিয়্যাক্ট করছে না।
হ্যাঁ। আচ্ছা।
অতএব আমাদের বুঝে নিতে হবে আমাদের যে সিট অফ সোল বা আমাদের যে আত্মা, এই যে পাইনিল গ্ল্যান্ড, সেখানে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারছে না। এর ফলে আমাদের প্যারালাইসিস পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আমাদের কি হয়, আমাদের নার্ভের সমস্যা বৃদ্ধি পায়, চোখে এবং কানের সমস্যা বৃদ্ধি পায়। তো এছাড়া আরো অনেক রোগাদি সৃষ্টি হয়, সেগুলো কিন্তু পুরোটাই কন্ট্রোল করে আমাদের seat of soul pineal gland. এবার আমি বলবো যে এই যে গ্রন্থি, এই গ্রন্থি নিয়ে কিন্তু এখনো রিসার্চ চলছে। আমাদের হাজার লক্ষ কোটি নাড়ি আছে, এখনো অবধি মডার্ন মেডিকেল সায়েন্স বুঝতে পারেনি যে এই নাড়িগুলো আসলে কিভাবে কাজ করছে, how it's working, এখনো অবধি কিন্তু তারা বুঝতে পারেনি বা উপলব্ধি করতে পারেনি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হাজার লক্ষ কোটি নারীর মধ্যে মূলত রূপে তিনটে নাড়ি আছে, যেই তিনটে নাড়ি জেনারেলি আমাদের নাভির নিচে, যেটাকে বলা হয় ইরা পিঙ্গলা সুষুম্না, এই তিনটে নাড়ির মাঝখানে দুটো সর্প কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়ে আছে, শুয়ে আছে, ইনভিজিবল, যেটাকে দেখা যায় না।
হুম।
এটা কিন্তু আমি সূক্ষ্ম শরীরের কথা বলছি। যখন আমরা ধ্যান জপ করি বা সাধনা তপস্যা করি, তখন আমাদের মধ্যে যে inner potential energy that we have, সেটা অটোমেটিক্যালি অ্যাওয়াকেনিং হতে শুরু করে, জাগতে শুরু করে।
এই যে কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং, এই কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং মানে সাতটা চক্র ধীরে ধীরে জাগা। প্রথমে তো সাতটা চক্র জাগে না, প্রথমে মূলাধারা চক্র ধীরে ধীরে অ্যাক্টিভেট হতে শুরু করে। তার আগে কিন্তু আমাদের যে তিনটে নাড়ি আছে, এই তিনটে নাড়ির মধ্যে বিদ্যুৎ চালনা হয়। এই যখন বিদ্যুৎ চালনাটা হয় তখন কিন্তু আমাদের শরীর অন্যরকম ভাবে রেসপন্স করে বা রিয়াক্ট করে।
আচ্ছা, কিভাবে বিদ্যুৎ চালনা হয় গুরুদেব?
যখন আমরা খুব সাধনা করি, তপস্যা করি, ধ্যান জপ করি, ভজনা করি, তো ঈশ্বর সাধনা তপস্যার মাধ্যমে কিন্তু আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হয়।
ও
এর ফলে আমাদের মধ্যে যে দৈব শক্তি, দৈব গুণাবলী শক্তি, সেগুলো জাগতে শুরু করে।
আচ্ছা, হ্যাঁ,
এর ফলে যারা বেশি সাধনা তপস্যা করে বা ধ্যান জপ করে তাদের শরীর কিন্তু হালকা দুলুনি হয়।
হুম,
যেরকম আমি একটু করে দেখাচ্ছি, অনেকে সোজাসুজি দুলুনি দেয়, অনেকে ডান দিক বাদিক দুলুনি দেয়, অনেকে আবার এইভাবে ঘোরে, এইভাবে জাস্ট লাইক that, এরকম ভাবে কিন্তু ঘোরে।
আচ্ছা,
এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এটা কোনো নার্ভের সমস্যাও না। এটা কি, এটার অর্থ হচ্ছে আপনার মধ্যে যে ইনার পোটেনশিয়াল এনার্জি আছে, যেটা সত্যিকারের আপনি, সেটাকে আপনি খুঁজছেন, যেটাকে বলা হয় হু অ্যাম আই, আসলে আমি কে।
হুম,
বাস্তব রূপে আপনার নাম যাই হোক না কেন, বাস্তব রূপে কিন্তু তাই আপনি নন। আপনার হাজার হাজার লাখ লাখ জন্ম হয়ে গেছে বিভিন্ন যুগে, অতএব প্রত্যেক জন্মেই আপনার হাজার হাজার লাখ লাখ হাজবেন্ড ছিল, হাজার হাজার লাখ লাখ ওয়াইফ ছিল, হাজার হাজার লাখ লাখ আপনার প্রপার্টি ছিল, সন্তানাদি ছিল।
আচ্ছা।
এই সমস্ত মোহমায়া কোনোদিনও মৃত্যু প্রাপ্ত হতে দেয় না, অর্থাৎ যেটাকে ইলিউশন বলা হয়ে থাকে।
গুরুদেব, প্রত্যেক জন্মে কি মানুষ হয়, অন্য কিছু তো হয় তাহলে?
একদমই সেটা আমাদের কর্মের উপর ডিপেন্ড করছে যে কর্মকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে।
আচ্ছা,
ভগবদ গীতাতে বলা হয়েছে কর্মের চারটে পদ্ধতি কিন্তু ভাগ করা হয়েছে হচ্ছে শতগুণী, রজগুণী ও তমগুণী, তিনটে গুণের মাধ্যমে।
হুম,
এছাড়া যে কর্ম আছে সে কর্মকে আবার চারটে ভাগে ভাগ করা যেতে পারে, সুকর্ম, অকর্ম, বিকর্ম।
আচ্ছা,
ঠিক আছে? তো এই এই কটা ভাগে কিন্তু আমাদের আবার কুকর্ম, এই চারটে ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি। তো আমরা সর্বদাই যদি সত্য পথে চলি ও শতগুণী সম্পন্ন কর্ম করতে থাকি এবং ধ্যান সাধনা নাম জপ করতে থাকি, তখন কিন্তু আমাদের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে, কম্পন।
হুম,
এই যে ভাইব্রেশন, এই যে তরঙ্গ, এটা কিন্তু সরাসরি ব্রহ্মাণ্ডের এনার্জি, মানে ইউনিভার্সাল এনার্জি কিন্তু ধীরে ধীরে শরীরের মধ্যে জাগতে শুরু করবে।
আচ্ছা,
এর ফলে কি হবে, আমাদের সাতটা চক্রের সাথে সাথে পাশাপাশি নটা দরজাও খুলে যেতে থাকবে।
হুম
যদি দুটো চক্র খোলে তাহলে একটা দরজা খুলে যাবে।
হুম, আচ্ছা।
এবার ধীরে ধীরে যত চক্র খুলতে থাকবে, আমাদের শরীরের মধ্যে যখনই আমরা ধ্যানে বসবো তখনই কিন্তু আমাদের কম্পন হতে শুরু করবে, জোরে জোরে ভাইব্রেট হতে শুরু করবে, হাত পা কাঁপতে শুরু করবে।
হুম।
এটা কিন্তু কোনো সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম নয়। আমি সকলকে জানিয়ে রাখি, অনেকে ভাবতে পারেন যে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম, এখনো অবধি বিজ্ঞান এটাই আবিষ্কার করতে পারেনি, মডার্ন সায়েন্স, যে আমাদের নার্ভ কি করে কাজ করে।
আচ্ছা।
আমাদের ব্রেনের only four to five percent, খুব বেশি হলে টেন পার্সেন্ট আমরা ইউজ করি, আর বাকি নাইনটি পার্সেন্ট আমরা ইউজ করতে পারি না। আমাদের যে সাইকিক ব্রেন আছে, মানে যে পজিটিভ ব্রেন, যা দৈব ব্রেন বলা যেতে পারে, যার মধ্যে এমন কিছু ফিচার্স বা অ্যাপস আছে বা যা কিছু ইনস্টল করা আছে, আমি এটাকে মডার্ন সায়েন্সের লোকেদের বোঝানোর জন্য বলছি, যেগুলো কিন্তু আনইউজড অবস্থায় পড়ে আছে।
হুম।
আপনি কিন্তু আপনার ওয়ান সাইডেড ব্রেনকে ইউজ করে যাচ্ছেন, অর্থাৎ সেই ব্রেনের রাইট ইউটিলাইজেশন হচ্ছে না। তাই আপনি জানেন না আপনার মধ্যে কতটা ক্ষমতা এবং কতটা সক্ষমতা আছে আপনার মধ্যে। আপনিও দৈব গুণাবলী সম্পন্ন। অতএব এটাকে জাগাতে গেলে আপনাকে কিন্তু গুরুর সংস্পর্শে আসতে হবে, গুরুর আদেশে মন্ত্র জপ করা শিখতে হবে, তার সাথে সৎসঙ্গ করতে হবে, তার কাছ থেকে দীক্ষা নিতে হবে, তার কাছ থেকে শিক্ষা নিতে হবে এবং খুব সাবধানে, অত্যন্ত সাবধানে, বলপূর্বক জ্ঞানের সাথে গুরুর কাছে ঝুঁকে সমস্ত জিনিসকে উপলব্ধি করতে হবে।
হুম। আচ্ছা।
একেই বলা হয় সেলফ রিয়েলাইজেশন, আত্মসাক্ষাৎকার, মানে সত্যিকারের আমিকে চেনা। রিয়েলাইজেশন মানে কি? রিয়েল I, মানে সত্যিকারের আমিকে আমি যতক্ষণ অবধি চিনতে না পারবো, অর্থাৎ আত্মাকে আমি যতক্ষণ অবধি চিনতে না পারবো, আমি কিন্তু পরমাত্মাকেও উপলব্ধি করতে পারবো না।
হুম। হুম।
এবার কথা হচ্ছে, ঈশ্বর কোথায় আছে, ভগবান কোথায় আছে, শিবধাম প্রভু কোথায় আছে? মন্দিরে, স্বর্গে, সব জায়গায় কোথায়?
হুম।
আপনার মধ্যেই কিন্তু রয়েছে শিবধাম প্রভু, পরমেশ্বর ঈশ্বর আপনার মধ্যেই রয়েছে।
আচ্ছা।
তাকে কোথাও খুঁজে খুঁজতে যাওয়ার আপনার দরকার নেই। কোনো মন্দিরে আপনাকে বারবার ভ্রমণ করার দরকার নেই। বারবার এই গুরু, সেই গুরু, এই মন্দির, সেই মন্দির, এই ধাম, সেই ধাম, যে দৃঢ় প্রতিজ্ঞ নয় তার বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত থাকে। অতএব শিব শম্ভুর চরণাশ্রিত হন। আপনার মধ্যে যে শিব তত্ত্ব আছে, প্রত্যেক জীবের মধ্যেই শিব আছে, সেই শিব তত্ত্বকে জাগিয়ে তুলুন। শিব তত্ত্ব কখন জাগে? যখন কুণ্ডলিনী শক্তি, যেটা দুটো সর্প আকারে রয়েছে, যখন আমরা ধ্যান সাধনা তপস্যা করি, তা জেগে গিয়ে সাতটা চক্রের মাধ্যমে উপরে গিয়ে আবার নিচে নামার চেষ্টা করে। এই যে কুণ্ডলিনী শক্তি, ইনি কে?
আচ্ছা। হুম।
ইনি স্বয়ং মা পার্বতী। ইনি কে?
মা পার্বতী।
ইনি হচ্ছে আদ্যাশক্তি, মহা আদ্যাশক্তি।
আচ্ছা।
যে মহা আদ্যাশক্তি যখন জাগে, যখন জাগতে শুরু করে, তখন সে উপরের দিকে ওঠে।
হুম।
আর উপরে কে বসে আছে? আজ্ঞা চক্রে মহাদেব শিব শম্ভু বসে আছে।
হ্যাঁ।
অর্থাৎ যখন আদ্যাশক্তির সাথে শিব শম্ভুর মিলন ঘটে, কি ঘটে?
মিলন ঘটে।
মিলন ঘটে।
হ্যাঁ।
এই সময় কিন্তু আমাদের যে সাইকিক ব্রেন আছে হাইলি অ্যাক্টিভেট হতে শুরু করে।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের সাবকনসিয়াস মাইন্ডের যে ইনটিউশন হাইলি অ্যাক্টিভ হয়ে যায়।
হুম।
আমরা ক্লিয়ার, আমরা কিন্তু পাস্ট প্রেজেন্ট ফিউচার একসাথে জানতে পারি ও বুঝতে পারি। আমাদের মধ্যে ক্লিয়ার ভয়েন্ট অ্যাবিলিটি চলে আসে এবং আমরা কিন্তু টাইম ট্রাভেল পর্যন্ত করতে পারি।
আচ্ছা।
অর্থাৎ আমি এখন এখানে বসে আছি, সময়ের কোনো বয়স হয় না,
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? কোনো আমরা একটা অনুমান করতে পারি সূর্যের ওঠানামা দেখে, কিন্তু সময়ের কোনো বয়স হয় না।
কিভাবে টাইম? হুম।
আজকে আমি এখানে বসে আছি, আজকে আমি টাইম ট্রাভেল করে কিন্তু আমার পাস্টে চলে যেতে পারি, আবার টাইম ট্রাভেল করে আমি ফিউচারে চলে যেতে পারি।
আচ্ছা। কিভাবে গুরুদেব?
সেটা হচ্ছে আমাদের সাধনা তপস্যার মাধ্যমে সম্ভব, এছাড়া সম্ভব নয়।
ও আচ্ছা।
আমি আমার বহু ভিডিওতে আমি এটা বর্ণনা করেছি, সকলকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু এটা কেবলমাত্র সম্ভব যখন আমাদের সূক্ষ্ম শরীর সম্পূর্ণরূপে দেবগুণাবলী সম্পন্ন হয়ে যাবে এবং আমাদের মধ্যে এটা কিন্তু রাম রামায়ণও বর্ণিত আছে, লব কুশের কাহিনী যদি কেউ পড়ে থাকে তাহলে কিন্তু এই কুণ্ডলিনী শক্তির ব্যাখ্যা তারা সেখানে পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
অতএব এই যে দুলুনি হয়, এটা সাইন অফ গুডনেস, কোনো ব্যাডনেস না।
হুম। ও।
আরেকটা কথা বলবো, এরকমও দেখা যেতে পারে যে শরীরে ভূত প্রেত আছে, তারা নাম জপ করছে, তখন তাদের কি হবে?
হ্যাঁ।
তখন তাদের কিন্তু মারাত্মক রিয়াকশন হবে। সেই জিনিসটা কিন্তু আবার সম্পূর্ণ আলাদা। সেই জিনিসটা হচ্ছে যে আমার পেট খারাপ করেছে, তখন যদি আমি বিরিয়ানি খাই তাহলে কি সেটা ডাইজেশন হবে?
ও। হুম। না।
হবে না। তো এটা আমাদের বুঝতে হবে।
হ্যাঁ।
তখন আমরা যদি বেশি নাম জপ করতে চাই, তখন কিন্তু যে অশুভ শক্তি আমাদের শরীরে বাস হয়ে রয়েছে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, হয়তো একাধিক বা একটাই, সে কিন্তু বুঝতে পারবে যে আমার কষ্ট হচ্ছে, তখন সে সেই ব্যক্তিকে পীড়া দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা। হুম। আচ্ছা। ও।
এর ফলে আমাদের কি করা উচিত? যে সঠিক যে গুরু আছে তার শরণাপন্ন হওয়া, সঠিক যে সেন্টার আছে যেখানে এটাকে প্রফেশনালি এটাকে হ্যান্ডেল করতে পারবে তার কাছে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম।
অতএব এটা একটা খুব ক্রুশিয়াল মুভমেন্ট এবং টাইম, যে আগে বোঝা যে আমার সাথে কি হচ্ছে।
আচ্ছা।
মডার্ন সায়েন্স অনেক কিছু বলতে পারে, কিন্তু মডার্ন সায়েন্স কিন্তু সবকিছুকে এখন অব্দি উপলব্ধি করতে পারেনি, চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।
হুম।
এখন অব্দি ভূমিকম্পকে কিন্তু আটকানো যায়নি। ভূমিকম্প আসার আগে কিন্তু মডার্ন সায়েন্স বলে দিতে পারছে না, একদিন আগে, চব্বিশ ঘন্টা আগে বা আটচল্লিশ ঘন্টা আগেও বলে দিতে পারছে না যে এখানে ভূমিকম্প হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে ইউনিভার্স, এই যে ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডটা কিসের মধ্যে আছে সেটা পর্যন্ত সায়েন্স কিন্তু এখন অব্দি আবিষ্কার করতে পারেনি।
হুম।
এ নিয়ে রিসার্চ চলছে।
আচ্ছা। হুম।
ইভেন আমাদের যে সৌরজগৎ, এমন এরকমই কতগুলো জগৎ আছে, কতগুলো সোলার সিস্টেম আছে, সেটা কিন্তু এখনো অবধি সায়েন্টিস্টরা বুঝতে পারেনি বা জানা বা বোঝার চেষ্টা করছে মাত্র।
হুম। আচ্ছা।
অতএব ঈশ্বর নিজেই বিজ্ঞান, ঈশ্বর হচ্ছে পরম বিজ্ঞান, এই বিজ্ঞানের ঊর্ধ্বে কোনো বিজ্ঞান নেই।
হুম।
অতএব যে ঈশ্বরকে ধরে ফেলে সে সবকিছুর পরাপার হয়ে যায়। যদি ভূত প্রেত থাকাকালীন এমন ঘটনা ঘটে, তাহলে কোনো যে এক্সপার্ট আছে তার কাছে যাওয়া উচিত, তার কাছে গিয়ে তার একটা সলিউশন করা উচিত, তারপরে বিধিপূর্বক নিয়ম মেনে তার নাম জপ করা উচিত এবং সাধনা তপস্যার মার্গে আসা উচিত।
হুম।
আজকে আমরা এত কুকর্ম করি বা খারাপ কাজ করি বা ঈশ্বর সাধনা বা তপস্যা করতে আমরা ভুলে গেছি। তো সে কারণে হয়েছে কি যে আমাদের মধ্যে কিছু পাপবোধ কাজ করে ও আমাদের মধ্যে তমগুণ ও রজগুণ বৃদ্ধি পেয়ে গেছে, শতগুণ কিন্তু আমাদের নিচে পড়ে রয়েছে। সে কারণে সে কারণেই একমাত্র সমস্যা তৈরি হচ্ছে।
আচ্ছা।
যখন আমরা নাম জপ করছি তখন কিন্তু আমাদের সব চক্রগুলো ব্লকেজেস থাকছে, হয়তো ভূত প্রেত আমাদেরকে ধরে আছে কিংবা হয়তো কারোর মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে আছি।
হুম।
অর্থাৎ প্রত্যেক কর্মের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
আচ্ছা।
আপনাকে যদি কেউ ক্ষতি করে বা ক্ষতি করতে পারে, তার মানে বুঝে নেবেন আপনি ঈশ্বরের নাম ডাক ঠিক মতো করেননি, তাই কিন্তু আপনাকে সে ক্ষতি করতে পেরেছে বা কোনো ভূত প্রেতে ধরতে পেরেছে। ব্যাস এতটুকুই, আমি যতটুকু পারলাম এই জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম।
আচ্ছা।
আর কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং নিয়ে এবং চক্র বিজ্ঞান, ধ্যান, সাধনা, তপস্যা ও সিদ্ধি নিয়ে যদি কেউ কোনো রকম ভাবে প্রশ্ন করে, সেটা নিয়েও আমি আরেকটা ভিডিওতে বলতে রাজি আছি। কিন্তু এটা একটা বিশাল বড় বিজ্ঞান, এটা কোনো ছোট বিজ্ঞান না, এটা একবারে বলা সম্ভব না বা বলে এটাকে প্রকাশ করা যায় না। We can only feel it, আমরা একমাত্র এটাকে অনুভব করতে পারি। সুতরাং আমি বলবো যে আপনারা জুড়ে থাকুন, শিবধামের পাশে থাকুন, আর এইভাবেই আপনারা প্রশ্ন করতে থাকুন, কারণ ছোট ছোট প্রশ্নে কিন্তু অনেক বড় বড় রহস্য লুকিয়ে আছে। জয় শিবধাম। আর কোনো প্রশ্ন?
জয় শিবধাম।